কবিতা আমার শালার বে, শালা ওই যে বোর ভাই বা কুটুম, লিখেছেন সালেক রেজা ভাই। আমার শালা কদিন ধরে দেখছে আমার ফোন, ধানের খাতে খাইতে আমার 8টা 9টা জন, বউটা অধিক সাজি গুজি দেখছে আমার ধাড়ি, জ্বালাই পড়ে আসতে হইলো আজকে শকুর বাড়ি।
ও দুলা ভাই, ও দুলা ভাই, আচ্ছা কিরাম আছো বলো? আর একটা গোপন কথা আছে, এটা এক সাইডে চলো।
ওইদিন বল তুই।
কেন তোমার ফোন দিতেছি, আসটি কতিস বাড়ি, বে করবো মাই দেখো কি যেতিস দাড়ি।
তোর জন্য আজকে আমার কাজ কাম সব বাদ, এই বয়সে লাগিস তোমার বিয়ে করবার সাধ। সারে লোকে বিয়ে করতেছে বয়স হওয়ার আগে, এখন আবার বিয়ে করতে বুনাই টুনাই লাগে।
তুমি তো জানো আমি একটা সরল সোজা লোক, আবল তাবল কোনো দিকই যায় না আমার চোখ। বের কথা শুনলি আব্বা শুধু রেগি মেগি ওঠে, বে দুবার নাম গন্ধ করছি না তো মোটে।
বিয়ে দিলে তো খরচ হবেন, করতে হবেন সাদি, তাই মনে হয় কিপটে শ্বশুর ছেলির বেতে বাদি। এক কাজ কর, প্রেম করি ফেসের বুকির দ্বারা বিয়ে করি বউ নেসবি খরচ বরচ ছাড়া।
যার জন্য ফোন করি নাইছি তোমার দেখি, মনে করলাম বেদুবা কেন ভালো মেয়ে দেখি। তো এইসব যখন ভালোই ভালোই দুপুর বেলা খাও, খেয়ে দি ব্যাগ গুছাই বাড়ি চলে যাও।
কি বলি, কি বলি তুই? একমাত্র ভাই হলে তুই আমার আপন বোর, নাই তো এখন গুলি মেরি উড়িয়ে দিতাম তোর। কোন সাহসে বললে তুই বাড়ির দিকে যাতি, কাজ ফিলাই তোর বাড়ি আজকে আমি খাতি।
সরি সরি ও দুলা ভাই, একটা জিনিস বোঝো, বুড়ো হয়ে যাতিস আমি, একটা মেয়ে খোঁজো, প্রেম করার বুদ্ধি না দে আমার বাপের গে ধরো, একটা শালা আমার বেতে একটু খরচ করো।
থন আব্বা কইছি জামাই বাবু যতই করো জোর, বেশি থাকতে এ জীবনে বে দেবো না ওর। এখন দেখো তোমার কাছে ফোন দিতেছে রোজ, বউ পালি নেবে না আর তোমার আমার খোঁজ।
আব্বা বলে এইসব নিয়ে চিন্তা ভাবনা করে, কত সংসার ভেঙে যেতিস বে করবার পরে। সব মেয়েতে এইরাম না, এটা বলো বাপের সাথ, বুড়ো হলে জটবে না আর শুকুর বাড়ির ভাত।
সবাই বলো, সবাই বলো পরের মাইয়ের দোষটা আগে ধরে, ওরে মিনসি যদি শক্ত থাকে শান্তি আসে ঘরে। আইসি যখন মাই দেখি বিয়ে দেবো তোর আগে, বিয়ের পরে ধান রোবো তাই যে কথাটি লাগে। চল আয়।